কুরআন শুধুই পড়ার বই নয়, এটা তোমার প্রভুর বার্তা, যিনি তোমার অন্তরকেও চেনেন। এটি হলো আরাম যখন মন আর শরীর দুটোই ক্লান্ত। এটি হলো দিক নির্দেশনা যখন তুমি বুঝতে পারো না কোন পথে যাবে। এটি হলো রহমত যখন তুমি ভেবে বসো তোমার আর ফিরে যাওয়ার সুযোগ নেই। তাই যখন মনে হবে কেউ বুঝছে না, ফেসবুক বা ইউটিউবে সময় না নষ্ট করে আল্লাহর কালামে ফিরে যাও। শান্তি মানুষ নয়, আল্লাহর কাছেই আছে। আল্লাহ তালা বলেন, ওয়ায়াশফি মা ফি সুদুরি ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিনা, অর্থাৎ এবং এটি অন্তরের অসুখের জন্য শেফা, হিদায়েত এবং মুমিনদের জন্য রহমত। সূরা ইউনুস আয়াত ৫৭। এই আয়াতটি নাজিল হয় এমন এক সময় যখন কুরাইশরা কুরআনের প্রতি অবজ্ঞা করছিল আর মক্কার মুমিনরা নানা মানসিক ও সামাজিক চাপে কষ্টে ছিল। তাদের হতাশ মন, গোপন দুঃখ এবং নিঃশব্দ কান্নার জবাব হিসেবে তুমি যদি আজ ভেতর থেকে ভেঙে পড়ো, পড়ালেখায় চাপ, পরিবারে টানাপোড়েন, বন্ধুদের সঙ্গে দূরত্ব, সব মিলিয়ে একটা অদ্ভুত বিষণ্ণতা, তাহলে কুরআনকে বন্ধুর মতো নাও। ওয়ায়াশফি মা ফিস সুদূরে, অর্থাৎ আর এটি হৃদয়ের গভীর অসুখগুলোর জন্য শেফা। আল্লাহ যেন আমাদের হৃদয়কে কুরআনের আলোয় প্রশান্ত করেন। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহর আলোতে পথ চলতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।